বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে আমার আজকের রেসিপিটি দেখতেছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো ও সুস্থ আছেন। আজকের রেসিপিতে থাকছে মিষ্টি কুমড়া শাক দিয়ে চিংড়ি মাছের রেসিপি। খুবই অল্প উপকরণ দিয়ে ঝটপট আপনারা চাইলে এই রেসিপিটি তৈরি করতে পারেন। তো চলেন কিভাবে আমি তৈরি করি দেখা যাক। তো প্রথমে আমি মিষ্টি কুমড়ার শাকটাকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এরকম সাইজে কেটে নিয়েছি। আর এখানে কয়েকটা চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে হালকা একটু হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। আর ছোটো সাইজের একটা আলু কেটে নিয়েছি। তারপর এখানে কয়েকটা সিম নিয়েছি, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ, এই হচ্ছে আমার উপকরণ। তো প্রথমে আমি চিংড়ি মাছটাকে যে মেখে রেখেছিলাম এটাকে একটু ভেজে নেব। তো এটাকে ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে তারপর এখন কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে এটা একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া একটু হয়ে গেলে মানে পেঁয়াজের কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন আদা এবং রসুনের পেস্ট দিব। কারণ যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব তাই আদা এবং রসুনের পেস্টটা ইউজ করেছি। তো এটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে কাঁচা গন্ধ চলে যাওয়ার পর একটু পানি দিয়ে লবণ, মরিচ এবং হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারিটা খেতে তত বেশি টেস্ট হবে। মশলাটা কষানো হয়ে গেছে। তারপর প্রথমে আলুটা দিয়ে দিচ্ছি, কারণ আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে। এই আর কি, আলুটা যখন একটু সিদ্ধ হয়ে আসছে তারপরে সিমগুলি দিয়ে দিলাম। সিমগুলি দেওয়ার পরে এখন যেই ভেজে রাখা চিংড়ি মাছগুলি ছিল ওই চিংড়ি মাছগুলিও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে আরও ভালো করে জাল করে নেব 5 মিনিটের মতো।
তারপর জাল করা 5 মিনিট হয়ে গেল। তারপরে এখন কুমড়ো শাক, শাকটা তো সিদ্ধ হতে অনেক অল্প সময় লাগে, তাই সব কিছু সিদ্ধ হওয়ার পরে শাকটাকে এখন দিয়ে দিচ্ছি। শাকটাকে দিয়ে এখন মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর মিক্স করার পরে এখন ডেকে দেব। ডেকে শাকটাকে জাল করব। আর বেশিক্ষণ ডেকে রাখবো না, তাহলে কিন্তু শাকের কালার নষ্ট হয়ে যাবে। তাই এখন ডাকনাটা খুলে ফেললাম, আর ডাকবো না। না ডেকে এখন যে আলুগুলি দিয়েছিলাম আলুগুলিকে একটু সুন্দর করে ভেঙে দিব, সাথে শাকগুলিকেও একটু একটু করে ভেঙে দিব, তাহলে খেতে বেশি টেস্ট হয়। এই যে আমি একটা চামচের সাহায্যে আর কি কাঠের তো শাকগুলি এবং আলুগুলি তারপর সিম সবগুলিকে ভেঙে দেব। ভেঙে দেওয়ার পরে এখানে আরও 4-5টা কাঁচামরিচ দিয়েছি, যেটাতে তরকারির ফ্লেভারটা খুব ভালো হবে এবং খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো এই তো আমার তৈরি হয়ে গেছে অনেক মজাদার চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া শাকের রেসিপি। এখন পরিবেশন করে নেব একটা বাটিতে খাওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন শাকের কালারটা কতটা সুন্দর হয়েছে, শাকের কালারটা একটুও নষ্ট হয়নি। এরকমভাবে রান্না করলে শাকের কালারও খুব সুন্দর হবে। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো ও সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া। Thank you for watching. আল্লাহ হাফেজ।